ইউনিয়ন পরিষদ আমাদের রাষ্ট্র কাঠামোর সবচেয়ে তৃণমূল ও কাছের অংশ। স্থানীয় সরকার উন্নয়ন থেকে শুরু করে নাগরিক সুবিধা, সবকিছুর জন্যই আমরা এই প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল। কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, আমাদের পরিষদের গত মাসে সিদ্ধান্তগুলো কি ছিল, কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ ছিল, কিংবা কোন কাজটি অগ্রগতি কতটুকু। দুর্ভাগ্যবশত এই তথ্যগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে না বললেই চলে। আর যেখানে তথ্যের অভাব থাকে, সেখানেই জন্ম নেয় ভুল বোঝাবুঝি, গুজব আর পারস্পরিক অবিশ্বাস। এই দূরত্ব দূর করার আধুনিক সমাধানই হলো ইউনিয়ন পরিষদ ডিজিটাল ডায়রি। ডিজিটাল ডায়রি আসলে কি? এটি ইউনিয়ন পরিষদের প্রতি মাসের কাজের একটি স্বচ্ছ ও সংক্ষিপ্ত খতিয়ান। মাসে অন্তত একবার ডিজিটাল মাধ্যমে একটি সহজবোধ্য প্রতিবেদন প্রকাশ করা হবে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ইউনিয়নের ওয়েবসাইট। এতে মূলত তিনটি বিষয় গুরুত্ব পাবে। এক, সিদ্ধান্ত। এই মাসে জনস্বার্থে কি কি নতুন কাজ সিদ্ধান্ত হয়েছে। দুই, বরাদ্দ। কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ হয়েছে। তিন, পরিকল্পনা। কোন কাজ চলছে আর কোন কাজ শুরু হবে। ধরুন, আপনার এলাকায় একটি রাস্তা মেরামতের জন্য পাঁচ লাখ টাকা বরাদ্দ হয়েছে। এই তথ্য যখন মানুষের কাছে থাকে, তখন তারা নিজের চোখেই কাজের মান দেখতে পারে। এতে জনপ্রতিনিধিদের প্রতি মানুষের বিশ্বাস বাড়ে, কারণ মানুষ বুঝতে পারে তাদের করের টাকা কোথায় কিভাবে খরচ হচ্ছে। ডিজিটাল ডেমোক্রেসির মূল কথা হলো নাগরিকের জানার অধিকার নিশ্চিত করা। একটি পোস্ট বা এক পাতা পিডিএফ ফাইল পুরো ইউনিয়নের চিত্র বদলে যেতে পারে। ডিজিটাল ডায়েরি কেবল নথি নয়, এটি সুশাসনের একটি শক্তিশালী হাতিয়ার। তথ্য গোপন রাখলে সন্দেহ বাড়ে, আর তথ্য ভাগ করলে সমাধানের পথ সহজ হয়। আসুন, তথ্যের আদান প্রদানে আমাদের ইউনিয়নকে আরো স্বচ্ছ ও শক্তিশালী করে তুলি।